আসুন জেনে নিই ফৌজদারি মামলা কোথায় দায়ের করা যায়। ফৌজদারি মামলা সাধারণত থানায়, কোর্টে অথবা বিভিন্ন ট্রাইব্যুনালে দায়ের করা যায়। আমাদের কাছে অনেক ক্লায়েন্ট আসেন, এসে বলেন যে ডিবি কোর্টে ওনাদের বিরুদ্ধে মামলা হয়েছে। আসলে ডিবি কোর্ট বলতে কোনো শব্দ নেই। অনেক সময় দেখা যায় যে কোনো সংক্ষুব্ধ ব্যক্তি পুলিশ সুপারের কাছে প্রতিকার চেয়ে দরখাস্ত করেন বা আবেদন করেন, তখন পুলিশ সুপার মহোদয় সংশ্লিষ্ট জেলার ডিবির ওসিকে অথবা কোনো কর্মকর্তাকে দায়িত্ব দেন দুই পক্ষকে ডেকে বিষয়টা সমাধান করার জন্য। তো তখন ডিবি অফিস থেকে দুই পক্ষকে নোটিশ করে ডাকা হয় সমাধানের লক্ষ্যে। সেখানে কোনো মামলা দায়ের হয় না, অথবা ডিবি অফিসের এই ধরনের অভিযোগের ভিত্তিতে কোনো কাউকে গ্রেপ্তারও করা যায় না। এই বিষয়ে আরও কিছু জানার থাকলে অথবা বিস্তারিত জানতে চাইলে কমেন্ট বক্সে কমেন্টস করুন অথবা আমাকে ইনবক্স করুন, আমি জানানোর চেষ্টা করব ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।